ইব্রাহিম পয়গম্বর সুন্দর করে আগুনের মধ্যে ফেলবে, তাকে ফালানি দিবে। আমার আল্লাহ পাক আসমান থেকে ডাক দেয়া কয়, জিব্রাইল, আগুনকে আমার বলা উচিত, কারণ আগুনের মধ্যে আমার বন্ধু ইব্রাহিম যাচ্ছে। ইব্রাহিম মেহমান, আগুন হলো মেজবান। সুবহানাল্লাহ। মেহমানকে ইব্রাহিম, মেজবানকে বলে আগুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আদেশ দিয়া, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আগুন জমিনের মধ্যে এতদিন পর্যন্ত ইব্রাহিম ছিল, এখন তোমার কাছে আসবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আগুন খবরদার, আমার পয়গম্বর ইব্রাহিম তোমার কাছে আসতেছে। হে আগুন, তোমার কাছে আমার একটা কথা আদেশ, আমার নবী ইব্রাহিম পয়গম্বর বন্ধু তোমার কাছে যতক্ষণ থাকবে, আগুন খবরদার বেয়াদবি করা যাবে না, খবরদার কথা শোনা কথা শুনতে হবে, খবরদার এলোমেলো কোনো কাজ করা যাবে না। তোর কাজ তো সবকিছু জ্বালা দেওয়া, এই কয়টা দিন তুই সুন্দর করে শান্ত হয়ে থাকবি। যতদিন আমার পয়গম্বর ইব্রাহিম তোর মধ্যে থাকবে, ততদিন তুই আগুন ইব্রাহিমের জন্য শান্তির বিছানা হয়ে যা। বন্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দর জাহাজা নে জওয়াসিসুল কুলুব জমিসরশহু ये পীরাহন শনিদি চরা দর চাহে কিনানশ নদীদি। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? মহব্বত করেন কে? বন্ধু বানাবো কাকে?
এ ভাইরা আমার, কেউ যদি বন্ধু বানায় মুমিন হয়ে যায়, একদিন না একদিন যাবে কোথায়? জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাতে। সবচাইতে একদম আদনার থেকে আদনা ইমানদার, সবচাইতে মুনাফিক ইমানদার, সেও যদি জাহান্নামে যায় কিন্তু ইমানদার ছিল, ইমানের কারণে কোটি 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 বছর জাহান্নামে জ্বলার পরেও শুধুমাত্র নবী বলেন মিসকালা যাররাতিন মিন মিসকালা হাব্বাতিন মিন খারদাল, একদম সরিষার দানা পরিমাণ ইমান যদি কারো অন্তরে থাকে, একদিন না একদিন আল্লাহর জান্নাতে চলে যাবে। একদম সর্বশেষ বান্দা জাহান্নামে পুড়তে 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 অস্থির, জাহান্নামের এক কোণার মধ্যে বসে বসে বান্দা পুড়তে পুড়তে মার খাইতে খাইতে আর সহ্য হয় না। এবার আল্লাহর ডাক দেয়া কইব, মালিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার বান্দারে আল্লাহ তুমি আর কতদিন জাহান্নামের মধ্যে আগুনে পোড়াইবা? এ মালিক দয়া করে তুমি আমার এখান থেকে একটু একটা কাজ করো, বের করে দাও। জাহান্নামের নিচে বসে বসে বান্দা বারবার আল্লাহকে এই আদেশ, আল্লাহর কাছে অনুরোধ করবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, জিব্রাইল যাও, ফেরেশতা কোন জায়গায় জাহান্নামের ভিতর থেকে আল্লাহ আল্লাহ নামের আওয়াজ, দুনিয়াটার থেকে আল্লাহ আল্লাহ না বলে জাহান্নামে গেছে, এখন জাহান্নামে যায় আল্লাহ আল্লাহ ডাকে। কোন বান্দা দেখো তো একটু খুঁজে খুঁজে তালাশ করে পাওয়া যায় কিনা। আল্লাহর ফেরেশতা খুঁজতে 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 হঠাৎ করে তাকায় দেখবে জাহান্নামের একদম নিচে একটা কোণার মধ্যে এক আল্লাহর বান্দা পুড়তে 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 একদম শেষ হয়ে গেছে। এই বান্দাটা সেখানে বসে বসে বারবার আল্লাহ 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 জিকির আদায় করে। ফেরেশতা আসলো, ডাক দেয়া বলে, ভাই কি ব্যাপার, এই জায়গা তো আল্লাহকে ডাকার জায়গা না, কেন বারবার এই জায়গায় আল্লাহকে ডেকে ডেকে বিরক্ত করো? ফেরেশতাকে এবার বান্দা ডাক দেয়া বলে, ফেরেশতা আমার মাওলারে যায় ডাক দেয়া বলো, আমি বান্দা একটা অনুরোধ যেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটু কবুল করে নেয়। বলে কি অনুরোধ? ওই যে জাহান্নামের গেট বরাবর একটা সুন্দর দরজা দেখা যায়, আমি বলতেছি আমাকে যদি জাহান্নামের গেট বরাবর দরজার কিনারায় একটু নেওয়া যায়, আল্লাহর সঙ্গে আমি একটু শুকরিয়া আদায় করব। কারণ কি, জাহান্নামের তলদেশে পড়ে থাকতে থাকতে আর দিলের মধ্যে মজা লাগে না। একটু জাহান্নামের দরজার কিনারায় গাছটা যদি যেতে পারতাম, মনটা তো একটু সান্ত্বনা দিতাম যে ওই যে জান্নাতটা দেখা যায়। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলবে, জিবরাইল যা, বান্দার অনুরোধ মঞ্জুর। ওই বান্দাকে জাহান্নামের একদম তলদেশ থেকে উঠে বান্দাকে জাহান্নামের গেট বরাবর দরজায় রাখা হয়। আবার কিছুদিন পরে বান্দা ডাক দেয়া বলবে, ইয়া হান্নান ইয়া রহমান। আমার মাওলা ডাক দেয়া বলবে, কি ব্যাপার, আবার কেন ডাকো? আবার কেন বারবার ডাকো? ফেরেশতা যাও। এবার বান্দা ডাক দেয়া বলবে, আরেকটা আল্লাহর কাছে অনুরোধ, এখানে আমি বলি না যে আমাকে জান্নাতে দেওয়া লাগবে, তবে ওই যে জান্নাতের দরজা বরাবর একটা গাছ দেখা যায়, আল্লাহর কাছে এটাই শেষ অনুরোধ, আমার মতো গুনাহগারকে নিয়ে জান্নাতের গেট বরাবর দরজার সামনে একটু গাছের নিচে একটু জায়গা দিয়া দেয়। এরপর আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আর কি আমাকে ডাকবি? এবার বান্দা কয়, না, ওয়াদা করলাম, এটা মানলে আর কোনোদিন তোমাকে ডাকবো না, এটাই যথেষ্ট। আমার আল্লাহ পাক ডাক দিয়া সুন্দর করে ফেরেশতাকে আদেশ দিয়া বান্দাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দরজার কিনারায় গাছের নিচে জায়গা দিয়া দেয়। এদিক দিয়ে আল্লাহ পাক ইস্যু তৈরি করে রাখে, জিব্রাইলকে বলে, জিব্রাইল জান্নাতের গেটটা একটু হালকা খুলে দাও, আমার ইমানদার বান্দাকে জান্নাতের নিয়ামত দেখা দাও। দূর থেকে জান্নাতের গেট খুলে যায়, এদিক থেকে জান্নাতের গেটের বরাবর সামনে বসা ওই বান্দাটা একটা নজরের জন্য জান্নাতের নিয়ামত দেখছে, গেট বন্ধ হয়ে গেছে, আর সহ্য করতে পারে না। বলে, মালিক এতদিন পর্যন্ত জাহান্নামের মধ্যে মার খাইলাম, আযাব ভোগ করলাম, নিয়ামত তো কি জিনিস দেখলাম না, দেখলাম না। ওই যে জান্নাতের মধ্যে যত বড় নিয়ামত দেখা যায়, আল্লাহ দুনিয়ার জমিনে নিয়ামত গুলার জন্য ছিলাম পাগল, আজকে এখান থেকে বসে বসে জান্নাতের ভিতরে নিয়ামত সব আমার নজরের সামনে প্রকাশ হয়ে গেছে। এ রব্বে কারীম, একটা অনুরোধ। আমার আল্লাহ কয়, কি ব্যাপার, দুইবার অনুরোধ করলে মানা হয়, তোর তো জবানের ঠিক নাই, বারবার খালি আমার এক একটাই শুনিয়া আল্লাহ আল্লাহ করে ডাকোস। আমার আল্লাহকে আল্লাহ করে যদি কেউ ডাক দেয়, আল্লাহকে আমার মহব্বতের সাগরের ঢেউ উঠে যায়। আমার আল্লাহ কয়, বান্দা যদি একবার ডাকে, আমি আল্লাহ বান্দার ডাকে দশ বার সাড়া দিয়া দেই। বান্দা যদি আমার দিকে এক হাত আগায়, আমি আল্লাহ বান্দার দিকে দশ হাত আগায় যাই। বান্দা যদি হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহ বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যাই। এবার আল্লাহ পাক ডাক দেয়া বলে, ফেরেশতা কি চায় দেখো। এবার বান্দা অনুরোধ করে ডাক দেয়া বলে, আল্লাহ জাহান্নাম তো এতদিন ছিলাম, জাহান্নামের আযাব ভোগ করলাম, ওই যে জান্নাতের নিয়ামত দেখছি, আল্লাহ একটা বার যদি জান্নাতের নিয়ামতটা ঘুরে দেখার সুযোগ দিত, একবার ঢুকবো আর বের হয়ে যাব। জান্নাতে ঢুকবে, বের হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দেয়া কয়, যাও, আমি রব্বুল আলামিন আদেশ দিলাম, এই বান্দাটা গুনাহ করতে করতে এতদিন পর্যন্ত জাহান্নামের একদম তলদেশের মধ্যে ছিল। এই গুনাহগার বান্দা চব্বিশটা ঘন্টা আমি আল্লাহকে ডাকছি, আল্লাহ আমি তার ডাক এতদিন শুনি নাই, এখন যেহেতু শুনলাম, বান্দা বলল জাহান্নামের থেকে একটু জান্নাতে ঢুকবে আর আবার বের হয়ে যাবে।
ওই বান্দার আদেশটা মঞ্জুর করো, পূর্ণ করে দাও।
ওই বান্দার আদেশটা মঞ্জুর করো, পূর্ণ করে দাও।
ফেরেশতা বান্দার জন্য জান্নাতের গেটটা খুলে দিবে।
ফেরেশতা বান্দার জন্য জান্নাতের গেটটা খুলে দিবে।
আল্লাহর ইমানদার বান্দা গুনাহগারের কারণে এতদিন পর্যন্ত জাহান্নামে ছিল, এখন আল্লাহ পাক বান্দার জান্নাতটা খুলে যখন দিবে, বান্দা জান্নাতের গেটটা খোলার সাথে সাথে এমন জোরে দৌড় দিবে, দৌড়াইতেই থাকবে, দৌড়াইতেই থাকবে, বান্দা থামবে না।
আল্লাহর ইমানদার বান্দা গুনাহগারের কারণে এতদিন পর্যন্ত জাহান্নামে ছিল, এখন আল্লাহ জান্নাতটা খুলে যখন দিবে, বান্দা জান্নাতের গেটটা খোলার সাথে সাথে এমন জোরে দৌড় দিবে, দৌড়াইতেই থাকবে, দৌড়াইতেই থাকবে, বান্দা থামবে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, এই ইমানদার মুমিন কই যাও, থামো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, এই ইমানদার মুমিন কই যাও, থামো।
বান্দা কয়, আল্লাহ জান্নাত তো একটু দেখতেছি, কয় থামবা, কতক্ষণ দেখবা?
বান্দা কয়, আল্লাহ জান্নাত দেখতেছি, কতক্ষণ দেখবা?
ফেরেশতা ডাক দেয়া কয়, বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ এত চমৎকার জিনিস বান্দা এত কিছু দেয়া রাখছো, এটা একটু নজরে দেখা সম্ভব না, একটু ঘুরে ঘুরে দেখি।
ফেরেশতা ডাক দেয়া কয়, বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ এত চমৎকার জিনিস বান্দা, এত কিছু দেয়া রাখছো, এটা একটু নজরে দেখা সম্ভব না, একটু ঘুরে ঘুরে দেখি।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, না না, একবার দেখার শখ ছিল দেখছো, এখন বের হয়ে যাও।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, না না, একবার দেখার শখ ছিল, এখন বের হয়ে যাও।
বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ আমাকে বের করতে তোমার মন চায়নি।
বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ আমাকে বের করতে তোমার মন চায়।